প্রত্যেকটা দরজায় প্রত্যেকটা জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি এবং 25 বছরের গুণের গ্যারান্টি পাবে। প্রত্যেকটা দরজায় কিন্তু কোনা কাটা আছে এবং তিন কাটার মধ্যে আছে, পাকা 1.5 ইঞ্চি থিকনেস। 5 ফিট দরজা 5 ফিট চৌকাঠ হচ্ছে যাবে হচ্ছে আপনি মানিকগঞ্জের সিঙ্গারে। কোয়ালিটি গুলো যাচাই করলে আপনি বুঝতে পারবেন যে তিন কাটার মধ্যে আছে কিনা, কোনা কাটা আছে কিনা। এক পিস দরজা আপনার যাবে বলা হচ্ছে গরু নদী যাবে, ওইখানে এর আগে উনি 5 পিস দরজা নিয়েছিল। আর এখানে হচ্ছে একটা হচ্ছে উপরে বিসমিল্লাহ আছে, মাঝখানে আল্লাহ আছে। এটা কিন্তু একদম সিম্পলের মধ্যে আপনি দেখেন গর্জিয়াস গুলো একদম দেখাই দেন।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আমরা কিন্তু আজকে চলে এসেছি আবার বরাবরের মতো সাদিয়া রোডে। আর সাদিয়া রোডে আজকে কিন্তু ন্যাচারাল মেহগনি দরজা এবং হ্যান্ড বার্নিশ এবং লেকার বার্নিশের সুন্দর সুন্দর কিছু 2D এবং 3D দরজা দেখাবো। যারা আসলে রিজনেবল প্রাইসের মাধ্যমে এরকম ন্যাচারাল খুবই সুন্দর দরজা নিতে চান, পাশাপাশি লেকার বা হ্যান্ড বার্নিশ করে নিতে চান, দুইভাবেই কিন্তু নিতে পারবেন। এগুলো ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশে একদম ফ্রি। সো আপনারা সারা পৃথিবীতে কিন্তু চাইলে এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু এখন কথা বলবো সাদিয়া ডোরের ওনার রুবেল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম সুমন ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে ভাই। দরজা আজকে কোথায় কোথায় যাচ্ছে ডেলিভারি?
আজকে দরজা দাবি হচ্ছে আপনি মানিকগঞ্জ সিঙ্গার যাবে 5 ফিট দরজা 5 ফিট চৌকাঠ, চাঁদপুর হাজিগঞ্জ যাবে 4 ফিট দরজা 4 ফিট চৌকাঠ, তো সিলেট মাধবপুর আছে, তারপর হচ্ছে লক্ষ্মীপুর আছে, নোয়াখালী লক্ষ্মীপুর, নোয়াখালী চমনি, তারপরে সাভারে আছে।
আচ্ছা, আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
আমার তো আর্টিস্ট যারা ঢাকা থেকে আসবেন, ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের পরে আর শ্রীনগর বাস স্ট্যান্ড সাদিয়া রোড একদম মেইন রোডে পেয়ে যাবেন। আর যারা কেরানীগঞ্জ থেকে আসবেন, মোহাম্মদপুর বসিলা ব্রিজের আগে আর শ্রীনগর বাস স্ট্যান্ড সাদিয়া রোড মেইন রোডে পেয়ে যাবেন। তাছাড়া ভিডিও স্ক্রিনে নাম্বারগুলো দেওয়া আছে, Imo/Whatsapp করা আছে, সম্পূর্ণ তথ্য পাওয়ার কল করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা, তো ফার্স্টে কি আমাদের হ্যান্ড বার্নিশের দরজা দেখাবেন?
জি জি, ফার্স্টে হ্যান্ড পলিশের দরজা দেখাবো। এখানে হচ্ছে আপনার 5 ফিট দরজা 5 ফিট চৌকাঠ হচ্ছে যাবে হচ্ছে আপনার মানিকগঞ্জের সিঙ্গারে, মানিকগঞ্জ সিঙ্গার যাবে এই 5 ফিট দরজা 5 ফিট চৌকাঠ। এই আগামীকালকে ডেলিভারি দিয়ে দেবো। হ্যান্ড পলিশের দরজা, প্রত্যেকটা দরজা কিন্তু 3 কাঠের মধ্যে। আপনার দরজা ফিনিশিং গুলো দেখেন, হ্যান্ড পলিশ হলে কিন্তু আপনার দরজার কোয়ালিটি গুলো ফিনিশিং গুলো সবসময় খেয়াল করবেন।
লেকার কোয়ালিটি কিন্তু দেয়
এবং প্রত্যেকটা দরজা কিন্তু কোনা কাটা আছে এবং তিন কাটার মধ্যে আছে, পাকা 1.5 ইঞ্চি থিকনেস আছে। এবং প্রত্যেকটা দরজায় কিন্তু প্রত্যেকটা জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
ভাইয়ের, কিন্তু প্রত্যেকটা দরজা তিন কাটারই থাকে ম্যাক্সিমাম দরজা,
প্রত্যেকটা দরজা 3 কাটার মধ্যে পাবেন আমার কাছে। আর এই দরজাগুলো আপনার রেট পড়ছে হচ্ছে, পাল্লা পড়ছে হচ্ছে ৮,০০০ টাকা, আর চৌকাঠ পড়ছে ৩,০০০ টাকা, ১১,০০০ টাকা, বার্নিশ হচ্ছে ৩,০০০ টাকা।
চৌকাঠ সহ কমপ্লিট।
চৌকাঠ সহ ৩,০০০ টাকা বার্নিশ, পাল্লা হচ্ছে ২৫০০ টাকা বার্নিশ, চৌকাঠ ৫০০ টাকা বার্নিশ।
আচ্ছা,
মোট ৩,০০০ টাকা, চৌকাঠ ৩,০০০ টাকা, ৬,০০০ টাকা, আর পাল্লা হচ্ছে ৮,০০০ টাকা, ১৪,০০০ টাকা।
প্রত্যেকটা তো পাকা 1.5 ইঞ্চি থাকবে, তাই না?
প্রত্যেকটা দরজায় পাকা 1.5 ইঞ্চি থিকনেস পাবেন, যদি কম হয় নেওয়া দরকার নেই।
এরপরে এই যে আরো ডিজাইন আছে
এখানে হচ্ছে আপনার এক পিস দরজা আপনার যাবে বলা হচ্ছে গরু নদী যাবে, ওইখানে এর আগে উনি 5 পিস দরজা নিয়েছিল, এক পিস দরজা আবার লাগবো না, এই জন্য অর্ডার করছি, এগুলো রেডি করছি, ইনশাল্লাহ আগামীকালকে ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। এটা রেটটা পড়ছে হচ্ছে বার্নিশ সহকারে ১১,০০০ টাকা।
ভাই, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকতেছে?
এটা হচ্ছে 3D, প্রত্যেকটা দরজায় প্রত্যেকটা জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি এবং ২৫ বছরের গুণের গ্যারান্টি পাবে, গুণের গ্যারান্টি পাবে।
25 বছরের গুণের। এটা কি 3D?
এটা 3D, এটা 3D নকশা সহকারে।
আচ্ছা,
আর এখানে 2 পিস দরজা যাবে হচ্ছে আপনার নোয়াখালী লক্ষ্মীপুরে, নোয়াখালী লক্ষ্মীপুরে।
নোয়াখালী লক্ষ্মীপুর।
এখানে উপরে বিসমিল্লাহির রহমান লেখা আছে। এটা হচ্ছে ফুল বডি নকশা সহকারে। এটা হচ্ছে জবা ফুল মডেলের মেহগনি কাঠের মধ্যে কিন্তু একদম সিজনিং করা, যে সিদ্ধ করা যে কাঠগুলা, এগুলা পাবেন। আর যদি কম দামি দরজা নেন ৬,০০০ টাকা, ৬,৫০০ টাকা, ৫,৫০০ টাকা, এগুলো আপনি যদি চান দেওয়া যাবে, কিন্তু আমার কাছে নাই, তৈরি করা দিতে হবে।
এগুলো কি চৌকাঠ?
এগুলো হচ্ছে চৌকাঠ, মেহগনি চৌকাঠ ৩,০০০ টাকা, বার্নিশ করলে ৫০০ টাকা বাড়বে।
এখানে কি সব এই হ্যান্ড বার্নিশ করা চৌকাঠ?
এখানে সবগুলো চৌকাঠ, হ্যান্ড বার্নিশ করে চৌকাঠ।
ন্যাচারাল অবস্থা নিলে কত পড়বে?
ন্যাচারাল অবস্থা নিলে আপনার ৩,০০০ টাকা। আবার যদি সিজনিং ট্রিটমেন্ট ছাড়া নেন তাহলে পড়বে হচ্ছে আপনার ২৫০০ টাকা।
৩,০০০ টাকা। ওকে, এখানে কিন্তু আবার
এখানে হচ্ছে আপনার যাবে হচ্ছে সাভারে যাবে আপনার ৬ পিস দরজা আছে রজনীগন্ধা মডেলের। সামনে আছে ১ পিস মেন গেটের, এখানে ৪ পিস আছে দরজা, এখানে আছে ১ পিস। এগুলো যাবে হচ্ছে আপনার সাভারে। এগুলো রেট পড়ছে হচ্ছে আপনার ৭,০০০ টাকা পিস, ৭,০০০ টাকা পাল্লা, ৩,০০০ টাকা চৌকাঠ, ১০,০০০ টাকা।
আচ্ছা, এগুলো কি সব তিন কারে করা?
জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি। প্রত্যেকটা দরজা ৩ কাঠের মধ্যে। আপনারা যদি চান যে বার্নিশ করে নিতে, বার্নিশ করে নিতে পারবেন, বার্নিশ ছাড়া নিতে তাও দিতে পারবেন। যে কোনো মাপটা আপনার প্রত্যেকটা ভিডিও দেখার পরে আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দেওয়ার পরে আপনারা কোয়ালিটি যাচাই করবেন। আর প্রত্যেকটা দোকানে আপনাদের ভিডিও করে আপনারা দেখবেন অবশ্যই কোয়ালিটি গুলো যাচাই করলে আপনারা বুঝতে পারবেন যে ৩ কাঠের মধ্যে আছে কিনা, কোন কাঠ আছে কিনা এবং পাকা ১.৫ ইঞ্চি আছে কিনা। আপনি অনেক দোকানে কিন্তু আপনি ৬,৫০০ পাবেন, ৭,০০০ টাকা পাবেন, আবার ৬,৫০০ টাকা পাবেন।
এরপরে এগুলো বিভিন্ন কোয়ালিটিরই পাবে
এখানে সেগুনের চৌকাঠ আছে, মেহগুনের চৌকাঠ আছে। এই দরজা হচ্ছে আপনার কেরানীহাট, চট্টগ্রাম কেরানীহাট।
এটা।
হ্যাঁ, এই দরজাটা আর এই চৌকাঠটা যাবে হচ্ছে চট্টগ্রাম কেরানীহাটে। এটা আপনার পাল্লা পরে ৭,০০০ টাকা, চৌকাঠ ৩,০০০ টাকা, ১০,০০০ টাকা। কেরানীহাট পর্যন্ত আমরা ডেলিভারি চার্জ ফ্রি করে দিচ্ছি। আর এখানে হচ্ছে এক পিস দরজা হচ্ছে অজগর মডেলের, এটার লগে হচ্ছে আরো ৩ পিস দরজা হচ্ছে, যাবে হচ্ছে আপনার সিলেট মাধবপুরে।
এরপরে এই যে
সিলেট মাধবপুরে এটা রেটটা পড়ছে হচ্ছে, রেটটা আপনার ৪৫ ইঞ্চি বা ৮১ ইঞ্চি, বড় পাল্লা মেন গেটের জন্য।
সিলেট মাধবপুর, সাইজটা বড় মনে হচ্ছে,
জি, বড় জন্য দামটা বেশি পড়ছে। এটা রেটটা পড়ছে ৯,০০০ টাকা, ৯,০০০ টাকা পাল্লা, ৩,০০০ টাকা চৌকাঠ, ১২,০০০ টাকা।
৯,০০০ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা। এরপরে এই যে আরেকটা
এখানে হচ্ছে ৫ পিস দরজা হচ্ছে, যাবে হচ্ছে আপনার চাঁদপুর হাজীগঞ্জে, পিলার মডেলের 3D নকশা, ৪ পিস একই মডেলের নকশা।
চাঁদপুর হাজীগঞ্জ,
হাইটে কিন্তু ছোট আছে একটু, ৮০ ইঞ্চি, ৭৯ ইঞ্চি, ৭৮ ইঞ্চি। আর এখানে হচ্ছে একটা হচ্ছে উপরে বিসমিল্লাহ আছে, মাঝখানে আল্লাহ আছে। এটা কিন্তু একদম সিম্পলের মধ্যে আপনি দেখেন গর্জিয়াস গুলো একদম দেখাই দেন, জোর করে না জানলে বুঝতে পারবেন না।
100% সিজনিক ট্রিটমেন্ট করা।
100% সিজনাল ট্রিটমেন্ট করে এবং শাড়ি করা, শাড়ি কাঠগুলো এগুলো। এবার দামটা এই জন্য বেশি। আপনার দামগুলো আপনি যাচাই করবেন, কোয়ালিটি গুলো এবং যাচাই করা, এবং ফিনিশিং গুলো এবং কাঠগুলা।
আচ্ছা, আমরা তো আজকে মেহগনি দেখলাম শুধুমাত্র ভাই, মেহগনি ছাড়া যে কোনো কাঠ পাবে কি?
হ্যাঁ, মেহগনি আসলে আমার কাছে মেহগনিটা চলে বেশি।
আচ্ছা,
মেহগনি একটা দামটা একটু কমের মধ্যে পাওয়া যায় এবং সিজনাল ট্রিটমেন্ট করা। এক সময় কিন্তু মেহগনি চলতো না, আপনি আজ থেকে 10 বছর আগে কিন্তু মেহগনি চলতো না, শুধু সেগুন মেহগনি চলতো লাকড়ি হিসাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু সেগুন চলতো। আচ্ছা আচ্ছা
এখন ওই যে কাঠগুলো সিজনিং করা হয়, এই জন্য দামটা একটু কমের মধ্যে পাওয়া যায়। এই জন্য সবাই যারা প্রবাসী ভাইদের, আমার যে অর্ডার গুলো আছে প্রত্যেকটা অর্ডার কিন্তু প্রবাসী ভাইদের, সবাই কিন্তু অনলাইন দেখে অর্ডার করছে, মালগুলো চলে যাবে আগামীকালকে।
আচ্ছা আচ্ছা,
আর আমার অর্ডারের সিস্টেমটা হচ্ছে যারা আপনার আপনার ভিডিও দেখার পরে কোনটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দেওয়ার মাপ দিবেন, মাপ দেওয়ার পর ডিজাইন পাঠাইলে আপনি আমাকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। অনেকে অ্যাডভান্স করতে চায় না, কিন্তু অ্যাডভান্স না করলে আমরা কনফার্ম হতে পারি না। অ্যাডভান্স করতে হবে আপনার। সবাই তো আর একরকম না, আমাদের দোকান আছে, ব্যবসা আছে, আমরা পাবেন ইনশাল্লাহ। যে কদিন দুনিয়াতে বাঁচতে থাকি আমরা পাবেন ইনশাল্লাহ।
জাস্ট একটা সিকিউরিটি মানি।
হ্যাঁ, সিকিউরিটির মাধ্যমে আমরা আপনার মেমো করে দিব, মেমোর মধ্যে কত টাকা বিল উল্লেখ করে দিব, কি কি মাল, কি কি ডিজাইন, কি কাঠের বার্নিশ সহ নাকি বার্নিশ ছাড়া, এগুলা সবকিছু উল্লেখ করে দিব। আর বাকি টাকাগুলো আমরা কন্ডিশনে পাঠিয়ে দেবো মালগুলা প্রত্যেকটা জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। ওইখান থেকে বাকি টাকা মাল নেওয়ার সময় বাকি টাকা দিবেন।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দিয়ে দেবেন।
আমার ঠিকানাটা আবার বলে দিচ্ছি, যারা ঢাকা থেকে আসবেন, ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের পরে আর শ্রীনগর বাস স্ট্যান্ড একদম মেইন রোডে পেয়ে যাবেন। আর যারা কেরানীগঞ্জ থেকে আসবেন, মোহাম্মদপুর বসিলা ব্রিজের আগে আর শ্রীনগর বাস স্ট্যান্ড মেইন রোডে পেয়ে যাবেন। তাছাড়া ভিডিও স্ক্রিনে আমাকে দেওয়া আছে, Imo/Whatsapp করা আছে, সম্পূর্ণ তথ্য প্রদান কল করবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।